আজ আপনাদের আমার সঙ্গে নিয়ে যাব বহু পুরনো ঐতিহাসিক এক জায়গায়। সম্প্রতি আমরা লোনাভালা থেকে ঘুরে এসেছি। কোনো জায়গায় ঘুরতে গেলেই প্রথমেই যেটা উদ্দেশ্য থাকে সেখানকার বিশেষ জিনিস কি আছে সেটা দেখে নেওয়ার। এই রিসার্চ করে এবার একদম প্রথমে আমরা পৌঁছে গেছিলাম ভাজা কেভস, যেটা লোকালি ভাজে কেভস নামে বেশি পরিচিত। বহু পুরাতন এই কেভ 2nd century BC মানে খ্রিস্টপূর্ব প্রায় দ্বিতীয় শতাব্দীতে নির্মিত হয়। 22টা বিশালাকৃতি পাথরকে কেটে এই কেভ তৈরি হয়েছে। অবস্থিত মুম্বাই পুনে এক্সপ্রেসওয়ের একদম কাছে। তাই পরের বার পুনের দিকে গেলে বা লোনাভালা এলে এটা কিন্তু মিস করা একদম চলবে না। লোনাভালাতে ভাজা বলে যে গ্রামটা রয়েছে, মানে যেটা আমি দেখাচ্ছি, সেটা থেকে প্রায় 400 ফিট উপরে এই কেভ তৈরি হয়েছে। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণে আছে এই কেভ। প্রথমে গিয়ে দেখেই মনে হয় পারবো তো এতটা উঁচুতে উঠতে। প্রায় 300 মতো সিঁড়ি আছে, উঁচু নিচু নানা রকম মেলানো মেশানো সিঁড়ি। ফাইনালি 300 সিঁড়ি উঠে আমরা কেভের সামনে পৌঁছে গেছি। কিন্তু এই মনুমেন্টটার কিন্তু প্রভূত ন্যাশনাল ইম্পর্টেন্স আছে, সেই জন্য এই কেভ নানা রকমভাবে বৃষ্টি বলুন বা প্রাকৃতিক নানা কারণে নষ্ট হয়ে যাওয়ার কারণে বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া নিজের তত্ত্বাবধানে নিয়েছে। এই কেভের মেইন বিশেষত্ব হচ্ছে প্রচুর বৌদ্ধ স্তূপ আছে। প্রাচীনকালে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাধনার জায়গা অথবা স্কুল হিসেবেও এই জায়গা ব্যবহার হতো। এই কেভের মেন বিশেষত্ব হচ্ছে কিন্তু এই স্তূপ, যা চৈত্য নামেও পরিচিত। আর এই হলটাকে বলা হয় চৈত্যগৃহ, মানে হচ্ছে টেম্পল, যেখানে তারা সাধনা করত। এই গুহাটা হলো এখানকার দ্বাদশ গুহা। এখানে ছাদের উপরে দেখবেন কিছুটা কাঠের কাজও দেখা যায়। ছাদটা লক্ষ্য করলে দেখবেন হর্স শু শেপ করে বানানো হয়েছে। বহু পুরনো এবং অপূর্ব স্থাপত্যকার্যের নিদর্শন হিসেবে এই প্রাচীন গুহার প্রিজার্ভেশন খুবই দরকার। একটু লক্ষ্য করলে দেখা যাবে এই গুহাগুলোর সামনে স্তম্ভযুক্ত বারান্দাও রয়েছে এবং এই গুহাগুলো কাঠের স্থাপত্য সম্পর্কে সচেতনতার ইঙ্গিতের জন্য উল্লেখযোগ্য। এই জায়গাগুলো লক্ষ্য করলে দেখবেন ছোট ছোট কুঠুরি টাইপের রয়েছে। এই জায়গাগুলো শুনলাম সেখানে শিষ্যদের জন্য থাকার ছোট ছোট ঘর হিসেবে ব্যবহৃত হতো। সেখানে তারা সাধনা করত অথবা তাদের যা দৈনিক কাজকর্ম সেগুলো নিজেদের ঘরে সম্পন্ন করত, অথবা বিশ্রামের জন্য ব্যবহার হতো এই ঘরগুলো। ওপর থেকে দেখলে এই ভাজা বলে গ্রামটির আশ্চর্য সুন্দর রূপ দেখা যায়। এখানে আসার মেইন টাইম কিন্তু মনসুন। অ্যাকচুয়ালি লোনাভালাতে ঘোরার একদম আদর্শ সময় কিন্তু মনসুনই। যাই হোক, আপনাদের যে সিঁড়িটা দেখালাম সেটা বেয়ে আমরা চলে এসেছি দোতলায়। ভাবুন তো, পাথর কেটে তৈরি হয়েছে এই স্থাপত্য, তার আবার দোতলা। দোতলার মধ্যেও এই রকম বারান্দা করে কুঠুরি কুঠুরি ঘর।
মাঝখানে যে চৈত্যগৃহ দেখালাম তার পাশে দুদিকে দুতলা করে চারটে, এছাড়াও টোটাল শুনলাম পাঁচখানা মতো গুহা এখানে রয়েছে, যে গুহাটা বানানোর জন্য টোটাল 22খানা পাথর কার্ভিং করা হয়েছে। আর এই জায়গাগুলো দেখুন, ঘর থেকে বেরিয়ে কি সুন্দর ছোট্ট কুঠুরির মতো জানালা, মানে এখান থেকে বাইরেটা দেখারও ব্যবস্থা হয়েছে। এখানেও রয়েছে পাঁচখানা মতো ছোট ছোট ঘর। কিয়ান আবার যে ঘরটায় ঢুকলো সেই ঘরটা ভারী স্পেশাল, ওখানে আবার ছোট একটা বারান্দাও রয়েছে। এখানে কিছুক্ষণ সময় কাটালে, বসলে যা শান্তি পাওয়া যায়, ভেতরটা আশ্চর্য ঠান্ডা, আসলে পাথরের তৈরি তো। আর এখানে দেখুন একদম natural water, rain water store হয়ে রয়েছে পাথরের খাঁজে। এখান থেকে জল কিন্তু খাওয়ার জন্য ব্যবহার করা যায় এবং এখনও খাওয়া যায় সেরকমই শুনলাম। সামান্য একটু এগিয়ে গেলেই দেখা যাবে এই জায়গাটায় 14খানা স্তূপ রয়েছে টোটাল। একটা স্তূপ রয়েছে ভেতরে আর 9খানা বাইরে, যেগুলো মারাত্মকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জন্য এগুলো প্রিজার্ভ করার জন্য প্রভূত চেষ্টা চালানো হচ্ছে। এই জন্য দেখুন ওপরে এইভাবে শেড করে দেওয়া হয়েছে যাতে প্রাকৃতিক কারণে ক্ষয়ক্ষতিটা একটু কম হয়। এই স্তূপাগুলো বলা হয় এখানে যে রেসিডেন্ট মঙ্করা ছিলেন তাদের স্মৃতিতে বানানো হয়েছিল। আমরা প্রায় আধ ঘন্টা 40 মিনিট ধরে পুরোটা ঘুরে ঘুরে দেখলাম, প্রাণ ভরে বারবার দেখে নিলাম 2200 বছরের পুরনো এই কেভটাকে। ফেরার পথে রসনা তৃপ্তির জন্য ছোটখাটো কিছু এখানে বিক্রি হচ্ছিল, সেখানে বসে আমরা জল, এরকম কাঁচা আম খেয়ে তারপর সেখান থেকে নেমে চলে এলাম। আরও কিছু এমন জায়গার ভিডিও আসবে, সঙ্গে থাকবেন। সঙ্গে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।